আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস টোয়েন্টি থ্রি খুঁজতেছেন, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল, ওয়ান টিবি আছে, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি, দুশো ছাপ্পান্ন, সবগুলো available, colour available, quantity available. কী লাগতেছে? ওয়াটারপ্রুফ আমাদের কাছে আছে, বালতি নিয়ে আসবেন সাথে, ফানিতে সুবাই সুবাই নিয়ে যাবেন। Ultra wash free, glass free, cover free. কী লাগবে? অফার দিনে আমরা যারা করতেছেন অফার দিনা, শুধু একবার আসি আমাদের দোকান ভিজিট করে যান, দেখেন অফার আছে কিনা। এস টোয়েন্টি থ্রি আলট্রা দুশো ছাপ্পান্ন জিবিটা আঠারোশো নিরানব্বই টাকা পাইতেছেন, যেটা পাঁচশো বারো জিবি ওটা উনিশশো নিরানব্বই টাকা পাইতেছেন, ওয়ান টিবি যেটা একুশশো পঞ্চাশ টাকা পাইতেছেন AL RAHBA mobile ফোনে এস টোয়েন্টি থ্রি আলট্রা। কালারগুলো দেখছেন কত মিষ্টি মিষ্টি কালার, সবগুলা colour available, pink colour, lemon colour, green colour, এই যে ন্যাচারাল কালার, সবগুলা কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আমাদের কাছে যে কালেকশনগুলা আইসা যদি দেখেন তারপরে বুঝতে পারবেন, চক্ষু ফালো উঠবে এই মোবাইলগুলো দেখলে। সবগুলা কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, দ্রুত আসেন AL RAHBA mobile phone, Sharjah মোবাইল রাউন্ড বোর্ডে।